وداعيا إلى الله بإذنه وسراجا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه. জবান ছেড়ে পড়েন, أعوذ بالله من
শেষ হয়ে গেল তো।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تحسبن الله غافلا عما الظالمون. إنما يوم تشخص فيه الأبصار. مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب. إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل. أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاءكم وأموركم إلى نسائكم فبطن الأرض خير لكم من ظهرها. وإذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاكم وأموركم شورى بينكم فظهر الأرض خير لكم من بطنها. رواه الترمذي. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. গাজীপুর জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত চোপাই উচ্চ বিদ্যালয় ময়দানে এলাকাবাসী কর্তৃক আয়োজিত 21তম ঐতিহাসিক 10 দিন ব্যাপী মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনে কারিমের তাফসিরের এই মাহফিলের আজকের এই নির্ধারিত দিবসের স্বনামধন্য সভাপতি, এলাকার কৃতি সন্তান, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সারা জীবন যিনি জ্ঞানের আলো ছড়িয়েছেন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আয়ুব আলী মাস্টার, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। জোরে বলেন আমিন।
জান্নাতের ভেতরে এরকম একটা অনুষ্ঠান হবে, আল্লাহ নিজে থাকবেন সভাপতি, বিশ্ব নবী হবেন প্রধান অতিথি। যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা। কোরআন শোনার পরিবেশ এরকম না। আমি মক্কা মদিনা থেকে মাত্র কয়েকদিন আগে আসলাম। কোরআন শুনতে হলে চুপ থাকতে হয়, কান লাগাতে হয়, কারণ এটা মমতাজের কনসার্ট না। কি বলেন? মমতাজের কনসার্টেও মানুষ যেভাবে যায় আর যে আগ্রহ, যত তামান্না নিয়ে বসে থাকে। আমার দাদা ছোটবেলায় বলছিল, দুই বন্ধু গেছে মমতাজের যাত্রায়, অত তখন গ্রামে গঞ্জে যেত, পেছনের বন্ধু ডাক দিয়ে বলছে, ভাই তুমি আমার জায়গাটা একটু দেখো, আমি একটু বাইরে যাবো। বলে, এই তুই বাইরে যাবি, এখন তো সব ডানা কাটা পৌরি আসবে, তোর বাইরে যাওয়ার দরকার নেই। বলে, আমার তো বাইরে যাওয়াই লাগবে। কেন? আমার মুখের ভেতরে পানের পিক। তুই এক কাজ কর, সামনে যে লোকটা আছে ওর পকেটে ফেল। এই ও তো টের পেলে আমারে মারবে। বলে, মারবে কি করে, আমার মুখে যে পানের পিক ছিল এটা তোর পকেটে। কি আগ্রহ আর কি মন মমতাজ দেখার জন্য। কোরআন শরীফ কি মমতাজের চাইতে খারাপ হয়ে গেল? বলেন, এটা শোনার জন্য কি করা লাগবে চিন্তা ভাবনা করেন। ফাস্তামিউ লাহু আনসিতু, আল্লাহ রহমত পেতে চাও এই দুইটা কন্ডিশন মেনে নাও। আগে চুপ থাকবেন, এদিক ওদিকে তাকানো জায়েজ নেই। এই মোবাইল বাজে কার? আপনি কি রাষ্ট্রপতি না প্রধানমন্ত্রী? একটা মোবাইলে যেন রিংটোন না বাজে, বন্ধ করে রাখেন। খুব বেশি না, 1-1.5 ঘন্টা। আর এতগুলো আয়াত দিয়েছেন, আপনার কি পাগল না অন্য কিছু? এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ বিষয় লুকিয়ে আছে। একটা বক্তাকে খুব বেশি হলো 1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য এক আয়াত দেওয়া যায়, দিয়েছে 14 আয়াত। এ তো কিয়ামত হয়ে যাবে, তাও শেষ হবে না। আপনার কোরআন শরীফ শেষ করা দরকার কি? একটা আয়াতে যত আলোচনা করবেন, যত গবেষণা করবেন, নতুন নতুন তথ্য বের হবে। আগামী থেকে কাউকে দিলে আপনি এক আয়াত 2 আয়াত, এর বেশি দেওয়ার দরকার নেই। আপনি এক রোকো দিয়েছেন 1.5 পৃষ্ঠা, এ তো আমার 5-6 রাত লাগবে। কারণ ওইভাবে তার কোরআন বোঝার নিয়ম না। ফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, আল্লাহ বলেন কোরআন নিয়ে গবেষণা করো। বাংলাদেশে আজ লালন শাহ নিয়ে গবেষণা হয়, রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে গবেষণা হয়, দয়াল বাবা, আগলা বাবা, ন্যাংটা বাবা নিয়ে গবেষণা। লালনের মাজারে একদিন গেছি, যে দেখছি ন্যাংটা বাবাকে দুধ খাওয়াচ্ছে। ভাই এর দুধ খাওয়ান কেন? বলছে হুজুরে আল্লাহর ওলি। আল্লাহর ওলি আর পোশাক আশাক কই? বলছে পোশাক নেই তাতে কি হয়েছে, এর ভেতরে মাল আছে।
মাল যা আছে তো সবার আছে, নতুন মাল দেখাও, এ মাল তো সবার আছে। কথা বলেন, ও মাল আছে না নেই? নতুন মাল নেই, ওই মাল দেখাচ্ছে আর বলছে বাবার ভেতরে মাল আছে। আজ এই বাবা নিয়ে গবেষণা, কোরআনের একটা শব্দ নিয়ে গবেষণা নেই। এ মাহফিলটা দিয়েছে কোরআন নিয়ে গবেষণার জন্য, প্রচারের জন্য, না লোক দেখানোর জন্য? কোরআনের একটা শব্দ নিয়ে কেউ যদি চেষ্টা করে বোঝার, আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ 15 বছর গবেষণা করেছিলেন হেরা গুহায়। আমরা বলি ধ্যান করেছে বসে বসে, উনি গবেষণায় ছিলেন যে সমাজ পরিবর্তন করার জন্য কি দরকার। নিজের চোখে কয়েকদিন আগে দেখে আসলাম, ওই জায়গায় এখনো পাথরের উপরে খোদাই করে লেখা আছে, ইকরা। এ নবী, আপনি পরিবর্তন করতে চান সমাজ, রাষ্ট্র, ইকরা, পড়াশোনা করেন। আজ বাংলাদেশে তো পড়াশোনা নেই, বিভিন্ন জায়গায় দরবারে আশতলায় গাছতলায় বসে উনি জিকির করছে। নবী গবেষণার পরে 15 বছর পরে পেলেন ইকরা, পড়ো। আর এরা গবেষণা করে পড়াশোনারও বাদ দিয়ে দিচ্ছে। খুব চিন্তা ভাবনা করে কথা শোনা লাগবে। ক্লাস 3 পড়ে একটা ছেলে, বই খাতা ব্যাগ সব মাথার উপরে নিয়েছে। হেড স্যারের কাছে এসে বলছে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। ওরে ছুটি দেওয়া লাগবে, ও যে পজিশনে আছে ও শয়তান ছুটি দিলেও যাবে, না দিলেও যাবে। হেড স্যার ডাক দে বলে, এই দাঁড়া, তোরে ছুটি দেব ঠিক, তোর রোল নাম্বার কত? বলছে, স্যার 82। ছাত্র ছাত্রী কয়টা? বলছে 82টা। 82টা ছাত্র ছাত্রী, রোল নাম্বার 82, অত খুব ভালো ছাত্র। ওর জীবনের কোন উদ্দেশ্য আছে, এম আছে, কোন টার্গেট আছে? তো ও পালাবে না, ও ছুটি দিলেও যাবে, না দিলেও যাবে। কোরআনের মাহফিলে যারা এসেছে সবাই একরকম না, কিছু মানুষ আছে ওরে ছুটি দেওয়াও লাগবে না। কথা বলে, ওকে খুব ভালো ছাত্র। দেখেন কোনটা ওঠে, যেটা উঠবে ওর রোল নাম্বার কত? শুধু প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া, এছাড়া যদি কেউ বাইরে যান খবর আছে না। অনেকে বিড়ি খেতেও যায়, যান, অসুবিধা নেই। অনেকে কষ্টের ভেতরে ফেলে রাখা দরকার কি, বিড়ি খেয়ে আবার চলে আসবেন। সেদিন একটা লোক এসে 3 আঙ্গুল দেখিয়েছে। আমরা বাংলাদেশে জানি 1 আঙ্গুল দেখালে প্রসাব করতে যাবে, 2 আঙ্গুল দেখালে পায়খানা যাবে, 3 আঙ্গুল মানে বিড়ি খাবে।
আমি বললাম, ভাই দাঁড়ান, কোথায় যাবেন? তিন আঙ্গুল তো দুনিয়ায় কেউ দেখায় না। বলছে, হুজুর, আমার কাজ হয়ে গেছে, আমি কিছু টান দিয়ে তারপর আসবো। তো নেশা, কিছু মানুষ আছে সারাদিন রোজা রাখার পরে বিড়ি দিয়ে ইফতার করে না, এলাকায় নেই? এগুলো একেবারে টাটকা বিড়ি খোর। কি খোর? বিড়ি খোর। এই বিড়ি খান কার কার, হাত তোলেন তো। বিড়ি খাওয়াচ্ছি, দাঁড়ান। তোলেন। একজনও নেই, আলহামদুলিল্লাহ। নরসিংদী নাকি এটা কোন জেলা? গাজীপুর। কালকে পেপারে কিন্তু দিয়ে দেবো আমি, গাজীপুর জেলা বিড়ি মুক্ত, ধূমপান নেই এই জেলায়। প্রধানমন্ত্রী আপনাদের পুরস্কার দেবে। সিগারেট মুক্ত না। এই জন্য ওঠাউঠি, কথাবার্তা, এদিক ওদিকে তাকানো সব বন্ধ। লাআল্লাকুম তুরহামুন। আয়াতের শেষ অংশ ছিল, যদি রহমত পেতে চাও চুপ থাকবা আর কান লাগাবা। 1-1.5 ঘন্টা থাকা যাবে না? হ্যাঁ, থাকা যাবে কি না? আজকের আলোচনার বিষয় হচ্ছে জুলুম, যেটা পৃথিবীতে সবচাইতে বেশি চলছে। এটা যদি আমি একেবারে খোলাখুলি বলি, অনেকের শরীরেও লাগবে। কিছু করার নেই, যেহেতু কোরআন শরীফ, আমার বাবার কথা। সভাপতি সাহেব মুরব্বী মানুষ, আমার দাদার বয়সের। আমার 92 সালে জন্ম, 28/10/92, এখন বয়স 25 বছর। আমার বাবার বয়স 50 বছর, বয়স তো মনে হয় 70 বছর, 65, আমার দাদার বয়স। তাহলে দাঁত যে পিস পিস করে যেগুলো বিক্রি করে, কি বলে? কাঁটা মাছ, পিস মাছ, চাকা, কুষ্টিয়ায় বলে ঠোঙা। কথা বোঝার চেষ্টা করবেন, আমি যে কথা বলি ওখান থেকে শিক্ষা বের করি, আমি হাসির খোরাকি দিচ্ছি না। আজ বাংলাদেশের অবস্থার সাথে উদাহরণটা মিলান। উনি 5 কেজি ওজনের একটা মাছ না কিনতে পেরে পিস পিস করা ছিল, 1 কেজি নিয়ে এসেছে। বাড়িতে ঢোকার পরে মেয়ে জিজ্ঞাসা করছে, বাবা এটা কি? সভাপতি সাহেব বলে, এটা বোয়াল মাছ। এই চাকা চাকা, এ কি আসল বোয়াল না বোয়ালের পিস? বলেন। দ্বিতীয় সপ্তাহে আবার নিয়ে গেছে ওই রকম কয়েকটা পিস, জিজ্ঞাসা করছে, বাবা এ কি? বলে, বোয়াল মাছ। মেয়ের বিশ্বাস হয়েছে যে বোয়াল মাছ মনে হয় এতটুকুই হয়। দ্বিতীয় সপ্তাহে 5 কেজি ওজনের একটা বোয়াল ঘাড়ে করে বাড়িতে ঢুকতেছে, জিজ্ঞাসা করে, বাবা এটা কি? বলছে, বোয়াল মাছ। মেয়ে বিশ্বাস করবে? মেয়ে বলছেন, না, এ বোয়াল মানি না, এ বোয়াল খাবো না, এ বোয়াল না। কেন বললাম বলেন তো? আজ বাংলাদেশে ইসলাম প্রচার যেভাবে হয়, তারাই দিচ্ছে বিভিন্ন কায়দায়।
যেভাবেই দিচ্ছি আমরা এই বোয়াল মাছের চাকা, পিস, ঠোঙা আর টুকরা, আসল বোয়াল যে এতটুকু না, ওটা আমরা অনেকে জানি না। পুরা বোয়াল যখন বলে "Islam is the complete code of life", তখন অনেকের শরীরে জ্বালাপালা। হ্যাঁ, বোয়াল মাছ এতদিন দেখলাম এতটুকু, আর এ বোঝাচ্ছে 5 কেজি, এ বোয়াল খাবো না, এ বোয়াল নেবো না। এতদিন যা দেখেছিল কি আসল বোয়াল? আজকে যা দেখছে, বলেন, আসল বোয়াল আজকে এই জায়গায় কেটে খাওয়াবো, খাবেন তো? একবার কাঁচা নাকি রান্না করে? কাঁচা খাবে? বাংলাদেশের অবস্থা এখন এই, আমরা ইসলাম বুঝি শুধু নামাজ, ইসলাম বুঝি শুধু রোজা, ইসলাম বুঝি শুধু টুপি মাথায় দেওয়া, দাড়ি মুখে রাখা, মেসাক করা। ইসলাম যে আরো আছে 5 কেজি, এটা আমরা অনেকে জানি না। যখন পুরা বোঝাতে যাই, তখন কিছু মানুষ উল্টা পাল্টা বোঝে। না নরসিংদী নেই, গাজীপুরে আছে না নেই? সব কথার এক কথা, আয়াতে যা দিয়েছেন সব বলা যাবে না। পৃথিবীর অবস্থা, দেশের অবস্থা এবং এই জেলার যে অবস্থা, চারিদিকে তাকিয়ে সব কথা বলা যাবে না, তারও কারণ আছে না নেই? আপনারা কিছু না জানলে আমি বিশ্ব সম্পর্কে জানি। মা রান্না করতে করতে হঠাৎ তেল ফুরিয়ে গেছে। ডাক দিয়ে বলে, "বাবা, তরকারি তেলে দেব, তুমি 20 টাকা নিয়ে তেল নিয়ে আসো।" ও 20টা টাকা নিয়ে দোকানে গিয়ে তেল না নিয়ে সিনেমা টিকিট কেটে সিনেমা দেখতেছে। সিনেমার নাম হচ্ছে ঘাড় তেড়া। তো ঘাড় তেড়া দেখে তো ঘাড় তেড়াই হবে। 3 ঘন্টা পরে বাড়িতে এসেছে, মা তরকারি রান্না না করে বসে আছে। মা তো মনে হয় খুব খুশি। হ্যাঁ, কথা আমার বোঝেন? জিজ্ঞাসা করছে, "এই 3 ঘন্টা কোথায় ছিলি?" বলতে পারবে? যদি বলে সে 20 টাকা কই, বলতে পারবে? যদি বলে সে তেল কই, পারবে? এই যে তিনটা প্রশ্ন মা জিজ্ঞাসা করেছে, ওর তিনটা প্রশ্নের উত্তর জানা আছে না? কে কোন কারণে আমি উদাহরণটা দিলাম বলেন? সব কথা কিন্তু ওর জানা, সব কথা ওর জানা, কিন্তু বললেই মার খাবে। এখন যদি না বলে তাও মার খাবে, কারণ এত সময় তো সে 20 টাকা নিয়ে করলি কি? কোরআনে যে আয়াত দিয়েছে, "আম্মা ইয়ামালুজ জালিমুন", এ বললেও মার খাবো, না বললেও ফেরেশতারা মারবে।
এখন আমি যাবো কোন দিকে তাই ভাবছি। সম্মানিত ভাইরা, কোরআন যেহেতু আমরা শুনতে এসেছি, গবেষণামূলক কথাগুলো আজকে শুনবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, আমার উম্মত যখন রাতের বেলা কোরআনের একটা আয়াত বোঝার জন্য একটা ঘন্টা ব্যয় করে, মহান আল্লাহ তার আমলনামায় 500 রাকাত নফল নামাজের সওয়াব লিখে দেয়। কত?